কথা বলে একের পর এক ওর ব্রেন হ্যামারেজ করতে করতে লাস্টে লোক শুয়ারের বাচ্চা দাঁড়া আমার।
এই ভগবান নমস্কার, এ আমার ভাত দেখতে নেই তোর ভাত দেখতে নেই।
তুই তুই
এই তো এই ইউনিটটা আমি দুই হাজার তেরো সালে জয়নাল আমাকে, মানে ল্যান্ড মালিক, উনি আমাকে লিখে দেন। লিখে দেওয়ার পরে পরে এটা এই ফ্ল্যাটটা ডেভেলপার হিসেবে মঞ্জু ভাইকে দেয়। মঞ্জু ভাই যখন এই বিল্ডিংটা দাঁড় করে তখন এই ফ্ল্যাটটা বুঝে নেওয়ার জন্য বুঝে নেওয়ার জন্য মঞ্জু ভাই আমাকে আবার কবলা রেজিস্ট্রি করে দেয়। এবং কিছুদিন আগে, আজ থেকে দুই তিন বছর আগে ফ্ল্যাটটা আমাকে বুঝেও দেয় এবং মঞ্জু ভাই নিজে ওখানে গ্লাস লাগাই দিছে, আমাদের যে এরিয়া এরিয়া ভাগ করে দিছে। আমি ওখানে দরজা লাগাইছি, আমি ওখানে বাউন্ডারি ওয়াল করছি, সমস্ত কিছু ওকে করছি। ওকে করার পরে বাই this time আমার বাচ্চাকে ভর্তি করার জন্য আমি মালয়েশিয়া গেছি। মালয়েশিয়াতে ব্যাক করে এসে দেখি আমার সামনে গ্লাস নাই। সাথে সাথে আমি থানায় অভিযোগ করি এবং আমি ওখানে আসি, এসে দেখি মিস্ত্রি কাজ করতেছে। তখন আমি মিস্ত্রি বলি, ভাই তোমরা কাজ করো না, ভদ্রতার সহিত, নাহলে তোমরা চলে যাবো, গরিব মানুষ, এটা বন্ধ থাক। আমি যেহেতু অভিযোগ করছি, আমার পেপার, আমার পড়াশোনা কেস ভাই, ওনাদের যদি কোনো কাগজ থাকে ওনারা দেখুক, দেখে যদি আমার লিগালি থাকে তাহলে আমার আমার বৈধ ফ্ল্যাট অন্য কেউ তো এবার জবরদস্তি করে দখল করতে পারে না, ঠিক আছে? যেহেতু ডেভেলপার আমাকে বুঝাই দিচ্ছে এবং ল্যান্ড মালিক এবং ডেভেলপার যে চুক্তি আছে ওই চুক্তির মধ্যে উল্লেখ করা আছে যে ওই ফ্ল্যাটের মালিক আমি, তাহলে বুঝতে পারছেন? আজকে যে কাণ্ডটা করছে, আমি ওখানে তালা, আমার তালা মারা ছিল, উনি অবৈধভাবে ওখানে ভাঙচুর করে ওনার লোক দিয়ে ভাঙচুর করে, আমি যখন আসি, আমি যখন প্রোটেস্ট করি, সে আমার উপর মারার জন্য উদ্যত হয়।
আচ্ছা, সেটা কে, তার নামটা কি?
এটা হলো জয়নাল আবেদিনের হলো ওয়াইফ, নামটা কি? নুসরা, এবং ওনার হলো ভাই, ঠিক আছে? তো এখন আপনারা যেহেতু আসছেন, এটা একটা
আচ্ছা, এই বিষয়ে কি আপনি যে অভিযোগ করছেন, আপনি কি থানা প্রশাসন কোনো ব্যবস্থা নিছে?
ওনারা এটাকে ইয়ে করতেছে, আপনার অবজার্ভ করতেছে, মানে এটাকে আপনারা কি বলে, এটা আইডেন্টি করতেছে যে যে ঘটনা ঘটছে এটা মানে ওনারা পর্যবেক্ষণ করতেছে।
তারা কি মীমাংসার জন্য বসছিল আপনার সাথে?
হ্যাঁ, এবং পড়াশোনার কাছে আমি যখন অভিযোগ করছি ওখান থেকে তাদেরকে রিং দিছে, কিন্তু এই পর্যন্ত তারা দুই তিনটা সময় নিছে, কিন্তু ওখানে যায়নি। পরে আমি ডেভেলপারের শরণাপন্ন হই যে ভাই আমার এই এটা এই কাজ করছে, উনি বলছে এটা অন্যায়, আপনি ওনার সাথে কথা বলতে পারেন। উনি বলছে এটা অন্যায়, এটা বিল হওয়া দরকার। এবং এই মহিলার কারণে আজকে এই বিল্ডিং এর যে অবস্থা, সেম এই মহিলার কারণে, আর কোনো কারণ না। আজকে এই বিল্ডিং আরো দাঁড় হয়ে যেত, কিন্তু দাঁড় হয় না।
বিভিন্ন সময় এই মহিলা এই ডেভেলপারের উপরে প্রায় বিশটা কেস করছে।
না, এই এটা তো সত্যতা অবশ্যই আছে, কারণ জয়নাল নিজে সে লিখে দিছে, নিজে হাতে লেখা আছে এবং আমি ডেভেলপার যখন দলিল হয় আমার আমার দলিলের মধ্যেও লেখা আছে। কিন্তু এটা মীমাংসা হয়েছে, এটা মীমাংসা হয়েছে চব্বিশ সালে মীমাংসা হয়ে কার কত কি কি আছে সব কিছুর একদম বারো পৃষ্ঠা একটা মীমাংসা হয়েছে, বারো পৃষ্ঠা মীমাংসা হয়েছে, সেটা সেই অনুযায়ী মানে তিনজনকেই চলতে হবে। কিন্তু এখানে আমি দেখতেছি যে আমি ঠিকই আছি, কিন্তু এখানে আপেল কিনেছে, এটা আপেল অলরেডি এরা আপেল ভাই বায়না দিছে, বায়না দিয়ে উনি কিনে নিছে। এটা একটা মানে রেজিস্ট্রি একটা দলিল হয়েছে। এখন ওনার আয়তায় আছে আর কি, আমার আওতায় এটা নাই আর কি, ওনার আওতায় আছে। উনি এখন অলরেডি একটা মীমাংসা করছে, বারো পৃষ্ঠা স্ট্যাম্পের উপর মীমাংসা করে সব ঠিকঠাক করে রাখছে। এখন সেই সেই মীমাংসা অনুযায়ী কাজ হবে, কিন্তু এখানে তো কাজের কোনো হিসাব দেখ।
এই রোডে একটা বিল্ডিংই ছিল শুধু, এই রোডে এই বিল্ডিংটা ডবল ইউনিটে ছয়টা ফ্ল্যাট ছিল, এখানে নিচে চারটা দোকান ছিল। তারপরে যখন জায়গার ভ্যালু হয়, মার্কেট হয়, কমার্শিয়াল জায়গা, তো তখন আমার হাজবেন্ড একটা সিদ্ধান্ত নেয় কি এটা মার্কেট করবে, হ্যাঁ পুরা পুরাতন বিল্ডিং ভেঙে মার্কেট করবে। রানা প্লাজা তখন কিন্তু হয় নাই, রানা প্লাজা আমার বিল্ডিং হওয়ার দুই তিন বছর পর ওটা হলো। করার পরে ঢাকার পার্টির সাথে আমার একটা মানে কথা হয়, চুক্তি হয়। ঢাকার বেনমার্কস নামে একটা কোম্পানি আছে, সেই কোম্পানির সাথে আমাদের একটা কন্ট্যাক্ট হয়, ফিফটি ফিফটি, এক কোটি তিরিশ লক্ষ টাকা সাইনিং মানি। হওয়ার পরে তারা আমাকে দশ লক্ষ টাকা দেয়। দেওয়ার পরে আমার যে ভাড়াগুলো ছিল আগে, যেমন আলামিন ক্লিনিক ছিল নবাবের, চারটা ফ্ল্যাট মিলে, উপরে দুইটা ফ্ল্যাটে হলো ইয়ে ছিল, কোচিং ছিল, প্রোগ্রেস কোচিং ছিল, এগুলো সব ছিল। আর নিচে সব ভাড়া ছিল, কারু বিদ্যুতের দোকান ছিল, কারু ছিল, আর কয়েকটা দোকান ছিল। থাকার পরে সেগুলোকে আমার যেগুলো সিকিউরিটি নেওয়া ছিল, তখন আমার ওই ঢাকার পার্টি আমাকে দশ লক্ষ টাকা দেয়। সেই টাকা দিয়ে আমি তাদের কাছে যা সিকিউরিটি নেওয়া ছিল আমি ব্যাক করে দিই। দুই মাস ওদেরকে বাসা ছাড়ে দেওয়ার জন্য সময় দিই যে তোমরা এখন অন্যত্র, আমি বিল্ডিং আমার ভাঙবো, বিল্ডিং করবো। তারপরে সেভাবেই প্রস্তুতি নিই। নেওয়ার পরে বিল্ডিং ভাঙার সমস্ত কিছু ওকে হয়ে গেছে। ঢাকার পার্টি সাইনবোর্ড দিচ্ছে, সয়েল টেস্ট করার জন্য মাটি রাখে, সেই মাটি আসে হঠাৎ করে অতর্কিতভাবে আলহাজের ভ্যান নিয়ে আসে, মাটিগুলো নিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে কাজ স্টপ থাকে। তখন হলো ওই পার্টিগুলো ভয় খায় যায়। তখন বলতেছে যে আমরা কোটি কোটি টাকা ইনভেস্ট করবো একটা বিল্ডিংয়ে, এখানে তো পলিটিক্যাল কোনো ঝামেলা হতে পারে। ওরা তখন কি করলো, আমাকে সেটা প্রথমে বুঝতে দেয়নি। তখন পরে এসে আপনার হচ্ছে ওরা আমাকে আস্তে আস্তে কী ব্যাপার আপনারা মানে কোনো অ্যাডভান্স হচ্ছে না, আমাকে বাকি টাকা পরে দেওয়ার কথা আসতেছে না। তখন আমি আস্তে আস্তে জানতে পারি যে এই ঘটনা, তারা এখানে আর বিল্ডিং করবে না। ওরা আমার কাছে কৌশল করে কি যে আমরা চিটাগাংয়ে একটা হলো প্রজেক্ট নিছি, আপাতত বগুড়ার প্রজেক্টে হাত দিব না, হলো আমরা চিটাগাংয়ে এই আসতেছে আসতেছে ধারাবাহিকভাবে আসতেছে।
আপনারা এই ডেভেলপারের সাথে কিভাবে যুক্ত হলেন?
তখন তো আমি বাবা বিল্ডিং ভেঙে ফেলছি। আমি কিন্তু আগাগোড়া ঢাকাতে থাকি, আমার দুটো বাচ্চা ঢাকাতে ইংলিশ মিডিয়ামে ও লেভেলস এ লেভেলস করছে, একটা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার অস্ট্রেলিয়াতে আছে, একটা ব্যারিস্টারি পড়ার জন্য নেক্সট ইয়ারে যাবে, ওর মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওখানেই ঢাকাতেই থাকি ধানমন্ডিতে, আর আঙ্কেল একা এখানে এগুলো সব ডিল করে। তখন তো আমার বিশাল একটা ক্ষতিগ্রস্ত হলাম। আমার বিল্ডিং ইনকাম হলো মেন ইনকাম ছিল তখন। তখন আমি ফাইন্যান্সিয়ালভাবে খুব দুর্বল হয়ে গেলাম। আমার ঢাকার পড়াশোনার বাচ্চার খরচ, ঢাকার খরচ এবং সংসার খরচ, আমার বিশাল একটা চাপ পড়ে গেল। তখন সজলের তখন বিদ্যুৎ ছিল আমার দোকানে, কারু দোকান ছিল আর কি। বিদ্যুৎ আসে, বিদ্যুতের সঙ্গে যখন তোমার আঙ্কেল যখন এই কথাগুলো শেয়ার করে, তখন বলো বিদ্যুৎ বলতেছে যে মামা চিন্তা করেন না, হলো বিল্ডিং আমরা এখন করে দিব, হ্যাঁ আমরা করে দিব, হলো আপনার চিন্তা করতে হবে না। তখন বলছে বাবা সেটা কি সম্ভব? তো বলছে হ্যাঁ মামা সম্ভব। তো তখন তো তখন বলতেছে যে আমি আমি তো হলো বাবা তোমাদের মান্থলি যে বেতন, সেই বেতনটা তো আমি দিতে পারবো না, কারণ বিল্ডিং কমপ্লিট হতে তো চার পাঁচ বছর সময় লাগবে।
সংক্ষেপে বলেন, মেইন কথাগুলো বলেন।
তো চার পাঁচ বছরে তো হলো আমি বেতন, তখন বললো যে আমার সঙ্গে আরেকটা লোক নিব আমি, আর আরেকটা আমার ফ্রেন্ড থাকবে, এই দুইজন মিলে আপনার বিল্ডিং করবে। তো দুইজনের বেতন তো অনেক আসবে, তো অতএব দুইজনের বেতন আমি না দিয়ে যদি আমি তোমাদের সাততলায় যাই, যদি দুইজনের এত এত স্কোয়ার ফিটে তোমাদের দুইজনের দুটা পারিশ্রমিক হিসাবে আমি দুটা ফ্ল্যাট দিব। তো তখন তাহলে ঠিক আছে, এই কথার উপরে তখন সজল আর বিদ্যুৎ কন্ট্যাক্ট নেয়। কন্ট্যাক্ট নেওয়ার পরে দুই বছর বিল্ডিং ভাঙে, বিল্ডিংয়ের কোনো ইনকাম নাই। ওরা হলো মার্কেটিং করে, ফ্ল্যাট বুকিং নেয়, তারপরে হচ্ছে দোকান বুকিং নেয়, ওদের অ্যাকাউন্টে টাকাটা রাখে, আমার হাজব্যান্ডের অ্যাকাউন্টে দেয় না। এই নিয়ে একটা মনোমালিন্য হয়। এই ইয়াকুব স্কুলের মোড়ে ভুলটা প্যালেসের ওখানে একটা অফিস নেই, অফিসের ওইটা তো নিজে গা ঢাকার কথা বলে দিছে বাবা, ভিতরের কথা।
এই জিনিসটা একটু বলেন।
আমরা কিন্তু এলা কোনো ইনলিগাল কাজ করি না বা করবো না ইনশাল্লাহ, আমাদের বয়স হয়ে গেছে, এগুলা মিথ্যা ছলপঞ্চনা না, হ্যাঁ ওগুলো বলার আমার টাইম নাই।
জি জি, ওদিক টাকা ধরে বলেন, ওদিক, হ্যাঁ ওদিক টাকা। আচ্ছা,
তখন যখন হলো কোথা থেকে আসছিল, তখন কলটা সজল তখন দুই বছর হলো বিল্ডিং এ হাত দিতে পারতেছে না।
সজল সজলের সাথে
তখন পার্টির কাছে যে টাকাগুলো নিছে, পার্টিটা তো চাপ সৃষ্টি করছে, হ্যাঁ চাপ সৃষ্টি করার পরে কি করলো, হলো এসে
হ্যাঁ, এই বিল্ডিংটা আগে এসএ টাওয়ার ছিল।
জি, এসে এসে টাওয়ার ছিল, সজলক চুক্তি ছিল হলো এসে টাওয়ারের সাততলা ফ্ল্যাটের জায়গা।
টাওয়ার ছিল, ও করতে পারে নাই।
হ্যাঁ, সজল এই বিল্ডিং করতে পারেনি সজল, তখন আমার মঞ্জু
তারপরে নেক্সট যায় মঞ্জুর সাথে কন্টাক্ট হয়,
মঞ্জু, হ্যাঁ।
ভাইকে দেয়, আমার দুলা ভাই মঞ্জু ভাইকে দেয়।
মঞ্জুর সাথে কন্টাক্ট হয়, মঞ্জুর সাথে চার বছর চার বছরে
হ্যাঁ, এত কোনো ইয়ে কিনা।
আচ্ছা, মঞ্জু সাহেব কি আপনাদের আত্মীয়?
কন্ট্যাক্ট হয় চোদ্দ সালে, বারো আঠারো সালে বিল্ডিং কমপ্লিট করবে, উভয়ের
না না না,
ডেভেলপ।
যার অংশ সে বুঝে নিবে। এইভাবে চুক্তিতে আমার কাগজ আছে, দেখাবো, তোমরা সময় মতন করে আসলে বের করবো। আমি একটু এসপি অফিসে যাচ্ছি না, হিরো এগুলো জি এটা এটা যখন আমি
কতদিন আগে আটক করছিল আপনি? কতদিন আগে আটক করছিল?
ওর সাথে একসাথে
উঠি, আমাকে তো বারবার আমি বিল্ডিং এ যখন উঠতে আসি আমাকে দখল দিত না মঞ্জু এই ডেভলপার।
কত সালে উঠছিলেন?
আমাকে এই যে সব প্যাকড হয়, আমাকে এলে ছবি আছে, পেপার আছে, এগুলো দেখাবো তো সবাইকে আমি। হ্যাঁ
যখন আপনি কমিশনার সাহেব আসে আপনাকে অ্যাটাক করলো, সেই ক্ষেত্রে আপনি কি করছিলেন?
হ্যাঁ, সে আমি আমার আমার হাজবেন্ড এরকম অসুস্থ, আমি ডায়ালিসিস করার জন্য আমি পপুলারে গেছি, ওখানে ডায়ালিসিস চলতেছে।
কার আশ্রয় নিয়েছিলেন?
হঠাৎ করে আমার এক ভাই ছিল, আমি বাসায় রেখে গেছি আমার হাজবেন্ডকে নিয়ে হাসপাতালে। শুনি যে আমার ভাইকে এরকম ওই সজোর আসে মারপিট করছে, সঙ্গে হিরো আসছিল ওই স্টেপের মধ্যে এই ঘটনাগুলো। তখন ওই যে এসআই হলো মাসুদ আসছিল, তখন আমি হাসপাতালে যখন আমাকে ফোন দিল ওই অবস্থায় আমি আসে দেখি যে আমার ভাইকে শার্ট টার্ট ছিঁড়ে ঘুষি টুসি মারে রক্তারক্তি করে রাখছে। তখন ওই তখন ওই হিরো আসছে।
এটা কবেকার ঘটনা?
এটা হলো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, সেপ্টেম্বরের ঘটনা।
তখন কি আপনারা আইনি কোনো ইয়ে নিছেন, ব্যবস্থাপনা নিছেন?
হ্যাঁ হ্যাঁ, জিডি করা আছে, তখন জিডি করা আছে, মামলায় যায় না।
জিডি করা আছে, মামলায় যান নাই?
মা
আচ্ছা, ওনারা যে বলতেছে চার পাঁচবার আপনাদের থানায় বসার ব্যবস্থা করছে, আপনারা জানেন?
বহুবার গেছে, শুধু থানা কেন, এখানে রিপু তখন ছিল, রিপু মজনু থেকে শুরু করে রবিন থেকে শুরু করে এমন কোনো নেতা এই বিচার করা বাকি রাখেনি। কারণ আমাকে ওরা সব সময় ঠকানোর চেষ্টা করছে। যেহেতু আমি ঢাকাতে ছিলাম, আমার হাজব্যান্ড ঢাকায় ছিল, আমার হাজব্যান্ডকে একটা ব্ল্যাকমেইল করছিল, কতবার রিভলভার তুলছে।
মারা মারা ছবিটা দেখেন ভাই, সজল ধরে মারতেছে, দেখেন ছবিটা দেখেন ভাই, ভাই ওরা দেখান কি ধরে মারতেছে।
আমার এগুলো ফুটেজ আছে তো, আমি এগুলো সব ডকুমেন্টস আমার কাছে আছে তো।
ভাই সাক্ষী আছে, ভাই সাক্ষী আছে।
না না, আজকের কথা বলতেছি না, এই পূর্বে আমার উপরে মঞ্জু কতবার পিস্তল তাক করছিল, বন্দুক তাক করছিল, এগুলো পেপার আছে তো, আমার ফাইলে সব রেডি আছে।
না না আজকের কথা বলছি।
আমি তো থানায় দিছি, তখন এই আপেলের সঙ্গে ওই প্যাক্ট হয়ে আমার বিল্ডিং আমার নামে, আমার হাজবেন্ডের নামে বিল্ডিং, আপেলকে পুরা বিল্ডিং দেওয়ার হলো ক্ষমতা কিন্তু মঞ্জু নাই, পুরা বিল্ডিং সে লিখে দিছে। এটাও ইউনিকের কাছে, এটাও মামলা করছি আমি।
বারোতলা, উনি বারোতলা লিখে দিচ্ছে।
বারোতলা করেনি, বারোতলা কোনো লিখে দিছে, এগুলো এই এটার উপরে মামলা করছি। তখন মঞ্জু যায় আপেলের কাছে ধরা খাইছে, খাওয়ার পরে আমাকে বারবার নক করে, বসেন বসেন বসেন। আমি বসতে চাইনি, কারণ আমি বসবো না, আমাকে অনেক ক্ষতিগ্রস্ত করছে ফাইনাল হিসাবে, ফাইন্যান্সিয়াল ভাবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমার বড় ছেলের কি মিথ্যা একটা মামলা দিছে, দিয়ে আমার ছেলের পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পড়াশোনা দুই বছর আমার ছেলের জীবন থেকে ওই হলো ধ্বংস করছে মঞ্জু।
লেখাপড়া লেখাপড়া দুই বছর ক্ষতি হয়ে গেছে।
আমি।